Hello student, তোমরা যারা ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী আছো এবং তোমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের সিলেবাস নিয়ে আলোচনা করব। সিলেবাসটা তোমরা দেখে নেবে। তার আগে যে বিষয়টা তোমাদের বলার আছে যে তোমাদের প্রথম সেমিস্টারে একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এর কোনো রকম বড় প্রশ্ন থাকবে না। তোমাদের 40 নম্বর হচ্ছে ফুল মার্কস, অর্থাৎ 40 নম্বরের প্রশ্ন পরীক্ষায় থাকবে এবং সমস্তটাই এমসিকিউ কোয়েশ্চেন হবে। কোনো বড় প্রশ্ন ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে থাকছে না। তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার অর্থাৎ সেমিস্টার 2-তে গিয়ে তোমরা বড় প্রশ্ন পড়বে। এবার তোমরা সম্পূর্ণ সিলেবাসটা ভালো করে বুঝে নাও। দেখো, তোমাদের ইউনিটে ভাগ করা হয়েছে, সিলেবাসটাকে কয়েকটা ইউনিটে ভাগ করা হয়েছে। এবার দেখো, ইউনিট 1 অর্থাৎ 1 নম্বর যে ইউনিট তোমাদের আছে, ইউনিট 1, এই যে ইউনিট 1-এর যে জিনিসগুলো অর্থাৎ যে সিলেবাসটা তোমাদের পড়তে হচ্ছে, দেখো বলছে একটি শৃঙ্খলা হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং এটা সুযোগ, সুযোগ বলতে এখানে পরিধি আলোচনা করতে বলা হয়েছে। এখানে এই যে প্রথম ইউনিট অর্থাৎ 1 নম্বর ইউনিট, তার মধ্যে কি পড়তে হচ্ছে তোমাদের? রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং রাষ্ট্রবিজ্ঞানের পরিধি, এই দুটো বিষয় এখানে পড়তে হচ্ছে। তোমরা ভালো করে পড়লে তবেই কিন্তু এমসিকিউর অ্যান্সার করতে পারবে। তাই তোমাদের টেক্সট বইটা ভালো করে পড়তে হবে এবং সাজেস্টিভ কিছু এমসিকিউ তোমাদের পড়তে হবে। আমি তোমাদের সাজেস্টিভ এমসিকিউ দিয়ে দেবো, তার জন্য তোমরা এখন থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমাদের যদি মনে হয়। এবার 2 নম্বর ইউনিটে কি পড়তে হচ্ছে? 2 নম্বর ইউনিটে তোমাদের পড়তে হচ্ছে রাজ্য। রাজ্যের কি পড়তে হচ্ছে? রাজ্যের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। এখানে ইংলিশে ট্রান্সলেট করতে এটা কিন্তু রাজ্য হচ্ছে, এটা অরিজিনালি কি হবে? এটা স্টেট অর্থাৎ রাষ্ট্র হবে। এখানে তোমাকে পড়তে হচ্ছে রাষ্ট্রের সংজ্ঞা এবং রাষ্ট্রের বৈশিষ্ট্য। তারপরে কি হচ্ছে? ইউনিট 3 অর্থাৎ 3 নম্বর ইউনিটে তোমাদের পড়তে হবে নাগরিকত্ব। নাগরিকত্ব চ্যাপ্টারটা এখানে পড়তে হবে। নাগরিকত্ব কি পড়তে হবে? নাগরিকত্বের অর্থ অর্থাৎ সংজ্ঞা এবং কাকে বলে এবং সংজ্ঞা পড়তে হচ্ছে। নাগরিকত্ব অর্জনের পদ্ধতি, নাগরিকত্ব হারানোর কারণ, ভারতের সংবিধানে নাগরিকত্ব। এই ইউনিট 3 অর্থাৎ 3 নম্বর ইউনিটে এগুলো তোমাদের পড়তে হচ্ছে। এবারে তোমাদের ইউনিট 4 অর্থাৎ 4 নম্বর ইউনিটে কি পড়তে হবে দেখো, সংবিধান সম্পর্কে ধারণা এবং সংবিধান সম্পর্কে ধারণার মধ্যে সংবিধানের সংজ্ঞা এবং প্রকারভেদ পড়তে হবে। সেখানে সংবিধানের সংজ্ঞা, তারপরে সংবিধানের প্রকারভেদ, লিখিত অলিখিত সংবিধান, নমনীয় অনমনীয় সংবিধান, এর ভালো দিক খারাপ দিক, এগুলো নিয়ে পড়তে হচ্ছে।
এবং 5 নম্বর ইউনিটে কি পড়তে হচ্ছে তোমাদের? 5 নম্বর ইউনিটে পড়তে হচ্ছে সংবিধানের কার্যাবলী, সংবিধান প্রণয়ন, গণপরিষদ প্রতিষ্ঠার দাবি, দেখো সমাবেশ গঠন, আলোচনা পদ্ধতি, ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা, তারপরে হচ্ছে প্রস্তাবনা পড়তে হচ্ছে সংবিধানের প্রস্তাবনার যে আদর্শ তাৎপর্য পড়তে হবে, সংবিধানের বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করা বিশ্বের বিভিন্ন দেশ, অর্থাৎ সংবিধানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেসব বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলো তোমাদের পড়তে হচ্ছে। এবার তোমাদের দেখো 6 নম্বর ইউনিট, 6 নম্বর ইউনিটে কি পড়তে হবে? ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য পড়তে হবে। সেখানে কি কি বৈশিষ্ট্য পড়তে হবে তোমাদের? সবচেয়ে বড় সংবিধান, লিখিত সংবিধান, আংশিকভাবে অনমনীয় এবং আংশিকভাবে নমনীয়, সংসদীয় ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয়, আধা যুক্তরাষ্ট্রীয় কাঠামো, মৌলিক অধিকার ও কর্তব্য, নির্দেশমূলক নীতি। তারপরে পড়তে হবে তোমাদের বিচার বিভাগের স্বাধীনতা, এক নাগরিকত্ব, দলত্যাগ বিরোধী আইন, রিজার্ভেশন অর্থাৎ সংরক্ষণ, সংখ্যালঘুদের অধিকার, ধর্মনিরপেক্ষতা, সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার এবং সংবিধানের আধিপত্য। এই টপিকগুলো তোমাদের পড়তে হবে। তাহলে সম্পূর্ণ সিলেবাসটা তোমাদের আলোচনা করে দিলাম। এরপরে আমি তোমাদের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।